আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? গত ক্লাসে আমরা আপেক্ষিকতা, তারপরে কাল দীর্ঘায়ন, দৈর্ঘ্য সংকোচন এই সমস্ত টপিকগুলো নিয়ে আলোচনা করেছিলাম। এই ক্লাসে আমরা ভরের আপেক্ষিকতা, ভর ও শক্তির মধ্যে সম্পর্ক এবং ফোটনের শক্তি এই সব নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসি যে ভরের আপেক্ষিকতা। ভরের আপেক্ষিকতা হচ্ছে কোনো বস্তু যখন গতিশীল হয়, মনে করো এটা একটা বস্তু, এই বস্তু যখন গতিশীল হবে, এই বস্তুর ভর মনে করো এই বস্তু স্থির আছে, তো এই বস্তু যখন গতিশীল হবে মানে একটা বেগ প্রাপ্ত হবে, তখন এর ভর বৃদ্ধি পাবে। অর্থাৎ এই স্থির অবস্থায় এর ভর যদি এম not হয়, তাহলে গতিশীল অবস্থায় এর ভর বৃদ্ধি পেয়ে এম হবে, ঠিক আছে? মানে একটা নতুন একটা ভর হবে, সেটাকে আমরা এম ধরে নিয়েছি। তো এই যে এমটা হবে নতুন ভর, এইটা হচ্ছে নতুন ভর, মানে বেগ বৃদ্ধি, মানে বেগ মানে এটা গতিশীল হওয়ার কারণে এর বেগ বৃদ্ধি পাইছে, আর বেগ বৃদ্ধি হওয়ার পর কারণে কি হয়েছে, মানে গতিশীল হওয়ার কারণে তার একটা বেগ হয়েছে, তাই তো? আর এই বেগ সে একটা বেগে গতিশীল হওয়ার কারণে তার ভর কি পাবে, বৃদ্ধি পাবে। তাহলে নতুন ভরটা কি হবে, নতুন ভরটা এমটা হচ্ছে এম নটের থেকে বড় হবে, হ্যাঁ, মানে ভর বৃদ্ধি পাবে। তো এই ভরটা কতটুক বৃদ্ধি পাবে, ওই যে কাল দীর্ঘায়ন হয়েছিল যতটুক, মানে যেরকম ওইরকম আর কি। কাল দীর্ঘায়নের ক্ষেত্রে সূত্র ছিল কি এরকম, ডেল টি ইকুয়াল টু হচ্ছে ডেল টি not ভাগ হচ্ছে root over one minus V square by C square. এই ক্ষেত্রেও সূত্রটা একই রকম। তাহলে সূত্রের নতুন ভরটা হবে কত, নতুন ভর ইকুয়াল টু হচ্ছে আদি ভর ভাগ হচ্ছে root over one minus V square by C square. তাহলে এই যে নতুন ভর বা ভর বৃদ্ধি, এই ভর, এইটা হচ্ছে নতুন ভর, এর মধ্যে কিন্তু ভর মানে যতটুকু বৃদ্ধি পাইছে সেইটা সহ, ঠিক আছে? এই এম এর মধ্যে কি আছে, এই এম এর মধ্যে এই আগের ভরটাও আছে, প্লাস যেটা যতটুকু বৃদ্ধি পাইছে সেটাও আছে, হ্যাঁ, এটা হচ্ছে নতুন ভর। তাহলে নতুন ভরটা হচ্ছে এম not ভাগ হচ্ছে root over one minus V square by C square, বুঝতে পারছি? আচ্ছা, তাহলে এখন এই হচ্ছে ভর বৃদ্ধির আপেক্ষিকতা। তো ভর হচ্ছে কি পায়, বৃদ্ধি পায়। এখন একটা জিনিস খেয়াল করো, ভর এবং শক্তির মধ্যে একটা কি আছে, সম্পর্ক আছে। আইনস্টাইন বলল যে হচ্ছে যে কোন একটা ভর এবং শক্তি মূলত হচ্ছে একটা আরেকটা রূপ, হ্যাঁ। তো কোন একটা বস্তুর ভর, মনে করো এটার ভর হচ্ছে এম not, তো এই ভরটাকে স্থির অবস্থায় আছে, হ্যাঁ? একটা বস্তু স্থির অবস্থায় আছে, তার ভর হচ্ছে এম not, তো এর মধ্যে কিছু পরিমাণ শক্তি জমা থাকে। আইনস্টাইন বলল স্থির বস্তুর ভিতরে যে কোনো বস্তু, শুধু স্থির না, যে কোনো বস্তুর ভিতরে শক্তি জমা থাকে। তো কি পরিমাণ শক্তি জমা থাকে, যেই পরিমাণ শক্তি জমা থাকে সেইটার পরিমাণ হচ্ছে ইকুয়াল ভর, ওই বস্তুর ভর, হ্যাঁ, যেই বস্তুর ওই বস্তুর ভর ইন্টু হচ্ছে আলোর বেগ, সরি আলোর বেগ আলোর বেগ তার হচ্ছে বর্গ। তাহলে এই পরিমাণ শক্তি একটা বস্তুর ভিতর জমা থাকে। তাহলে এইখানে এই বস্তুর ভর যদি এম not হয়, তাহলে এই বস্তুর মধ্যে কি পরিমাণ শক্তি জমা থাকবে? ইকুয়াল টু হচ্ছে এম not C square. বুঝতে পারছি? তাহলে আইনস্টাইন কি বললো? এটা হচ্ছে আইনস্টাইনের যে ভর শক্তি সম্পর্কের একটা বিখ্যাত সূত্র, ঠিক আছে? তাহলে তিনি বলছে কি যে একটা বস্তুর মধ্যে ঠিক এতটুক পরিমাণ শক্তি কি থাকে, একটা বস্তুর মধ্যে এতটুক পরিমাণ শক্তি জমা থাকে। তার মানে ওই বস্তুর সমস্ত ভরকে তুমি যদি শক্তিতে কনভার্ট করো তাহলে তুমি এতটুক পরিমাণ শক্তি পাবা। এটা কিন্তু বিশাল বড় একটা মান, মানে অল্প এক, অল্প একটু ভরকেই যদি তুমি শক্তিতে কনভার্ট করো তাহলে হিউজ একটা শক্তি পাবা। হ্যাঁ, এই জন্য দেখবা আমরা জানি কি যে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়ায়, হ্যাঁ কি হয়, নিউক্লিয়ার ফিশন বিক্রিয়ায় সামান্য কিছু ভর শক্তিতে কনভার্ট হয়, এর ফলে কিন্তু নিউক্লিয়ার বিক্রিয়াগুলোতে প্রচুর পরিমাণ শক্তি উৎপাদন হয়। বুঝতে পারছি? তাহলে equal to M naught C square. এখন কথার কথা, এই যে এই বস্তু স্থির অবস্থায় ছিল তার মধ্যে শক্তি জমা ছিল ই নট পরিমাণ, হ্যাঁ E naught equal to M naught C square. এখন আমি যদি এই বস্তু, কথার কথা এই বস্তু ভি বেগে গতিশীল হইলো, কি বেগে? ভি বেগে। এই ভি বেগটা মনে করো প্রায় আলোর বেগের কাছাকাছি, হ্যাঁ প্রায় আলোর বেগের কাছাকাছি, কিন্তু আলোর বেগের সমান না, আলোর বেগের থেকে একটু ছোট, ঠিক আছে? তো অনেক বেগে, অনেক বেশি বেগে মনে করো গতিশীল হইলো, হ্যাঁ তো অনেক বেশি বেগে যদি গতিশীল হয় তাহলে আমরা জানি কোনো একটা বস্তু যদি অনেক বেগে গতিশীল হয় তাহলে কি হবে, তার ভর বৃদ্ধি পাবে। কতটুকু পরিমাণ ভর বৃদ্ধি পাবে? এই যে M equal to M naught ভাগ হচ্ছে root over one minus V square by C square. তাহলে এখন দেখো তো এখন এই যে নতুন যেই ভর, তাহলে যখন এই বস্তু গতিশীল হবে তখন তার নতুন ভরটা কত? এম। নতুন ভরটা হচ্ছে এম। এখন তার মধ্যে কি পরিমাণ শক্তি জমা হবে? এখন তার মধ্যে শক্তি জমা হবে ই ইকুয়াল টু হচ্ছে এম সি স্কয়ার। কেন? তো এখন তার ভর কিন্তু এম হয়ে গেছে, আগে ছিল এম not, এখন হয়ে গেছে এম। এখন দেখো এই যে বস্তুটা গতিশীল আছে, এই গতিশীল অবস্থায় এখন তার মধ্যে টোটাল কি পরিমাণ শক্তি জমা আছে? টোটাল এম সি স্কয়ার পরিমাণ শক্তি জমা আছে, বুঝতে পারছি? আর স্থির অবস্থায় তার মধ্যে কি পরিমাণ শক্তি জমা ছিল? এম not C square, তাই না? এখন আমরা জানি কোন একটা বস্তু গতিশীল হওয়ার কারণে তার মধ্যে যেই শক্তির উদ্ভব হয়, মানে যেই শক্তির উদ্ভব হয় সেটাকে আমরা গতিশক্তি বলি। তাহলে এখন দেখো তো গতিশীল অবস্থায় এই বস্তুর ভিতরে মোট শক্তি হচ্ছে এম সি স্কয়ার, হ্যাঁ মোট শক্তি হচ্ছে ইটি, ইটি হচ্ছে টোটাল শক্তি। এখন এই ইটি থেকে যদি আমি স্থির অবস্থায় যতটুকু পরিমাণ শক্তি তার ভিতর জমা থাকে সেটা যদি বিয়োগ করি তাহলে কি পাবো বলো তো? তাহলে কি পাবো? গতিশক্তি পাবো না? গতিশক্তি পাবো। তার মানে কোনো একটা বস্তুর গতিশীল অবস্থায় তার ভিতর মোট যেই পরিমাণ শক্তি জমা হবে সেটা কত? ই টোটাল। এইবার ই টোটাল থেকে আমি স্থির অবস্থার শক্তি ই নট বিয়োগ করতেছি, তাহলে কি পাবো? কি পাবো বলো? গতিশক্তি পাবো না? গতিশক্তি পাবো। তার মানে এখন আমি এইখান থেকে কিন্তু লিখতে পারি এইটা যে এটা আমি লিখতে পারি যে গতিশক্তি ইকুয়াল টু হচ্ছে গতিশীল অবস্থায় মোট শক্তি মাইনাস হচ্ছে স্থির অবস্থার শক্তি, মাইনাস হচ্ছে স্থির অবস্থার শক্তি। এখন একটা জিনিস খেয়াল করো তো, এই গতিশীল অবস্থায় যেই শক্তি, সেই শক্তিটা কত? সেই শক্তিটা হচ্ছে ওই যে mc square. আর স্থির অবস্থার শক্তি কত? M not C square. বুঝতে পারছি? আর গতিশক্তিকে আমি যদি কাইনেটিক এনার্জি ই কে দিয়ে প্রকাশ করি তাহলে কি লিখতে পারি? E K equal to M C square minus M naught C square. এটা কিন্তু কি গতিশক্তির সাথে একটা বস্তুর ভরের কি সম্পর্ক সেটা হচ্ছে এই সমীকরণটা নির্দেশ করে। এটা কিন্তু একটা বিখ্যাত সমীকরণ, এখান থেকে কিন্তু ম্যাথ ট্যাথ আসে, ঠিক আছে? তাহলে গতিশক্তি কিভাবে বের করবে? গতিশক্তি ইকুয়াল টু হচ্ছে একটা বস্তুর গতিশীল অবস্থায় ওর ভিতর মোট যেই পরিমাণ শক্তি তৈরি হবে বা জমা হবে সেই শক্তি মাইনাস হচ্ছে স্থির অবস্থার শক্তি। দেখো, যে কোনো একটা বস্তুর তার ভরকে শক্তিতে কনভার্ট করলে এই যে এম not C square পরিমাণ শক্তি পাওয়া যায়। এখন গতিশীল অবস্থায় কিন্তু তার ভিতরে এই শক্তিটা থাকবেই, এই শক্তি থাকবে, তার সাথে নতুন করে আরো কিছু শক্তি যোগ হবে। কেন? কারণ তার ভর বৃদ্ধি পায় এই কারণে। কারণ নতুন এই যে যতটুকু ভর বৃদ্ধি পায় ওই ভরটা দিয়ে তুমি যদি শক্তি বের করো তাহলে কি সেই শক্তিটা কি বড় হবে না? অনেক বড় হবে। তাহলে এইটাই হচ্ছে সেই গতিশীল অবস্থার টোটাল শক্তি। হ্যাঁ, তো এই গতিশীল অবস্থার টোটাল শক্তির ভিতরে কিন্তু আবার কি আছে? স্থির অবস্থার শক্তিও কিন্তু আছে। কারণ স্থির অবস্থার শক্তি হচ্ছে ওর মধ্যে কেন হয়েছে? ভরের কারণে হয়েছে। একটা বস্তুর স্থির অবস্থার মধ্যে যেই শক্তি থাকে সেটা তো তার ভরের কারণে হয়, তাই না? এই যে এম not C square. এখন গতিশীল অবস্থায় তো তার ভর তো থাকতেছেই, সাথে গতির কারণে একটা শক্তি বৃদ্ধি পাইছে। কেন? কারণ তার ভর বৃদ্ধি পাচ্ছে, তাই না? এখন তাহলে আমি কি করতে পারি? গতিশীল অবস্থার মোট শক্তি থেকে স্থির অবস্থার শক্তিটা বাদ দিলে কি পাবো? গতির অবস্থার কারণে যতটুকু শক্তি তৈরি হচ্ছে সেটা পাবো। তাহলে এই সমীকরণটা কিন্তু একটু ভালো করে বুঝতে হবে। এই বেসিকটুকু যদি বুঝে থাকো তাহলে তোমার জন্য কিন্তু একদম সবকিছু একদম ইজি হয়ে যাবে। আশা করি একটু বুঝতে পারছো, ঠিক আছে? আচ্ছা, এখন এই আইনস্টাইনের ভর শক্তির মধ্যে আরেকটা সম্পর্কের সূত্র আছে। এখন একটা জিনিস খেয়াল করো যে আমরা কিন্তু একটা ইকুয়েশন পাইলাম যে কোনো একটা বস্তুর স্থির অবস্থায় তার মধ্যে কি পরিমাণ শক্তি জমা থাকে? এম not C square পরিমাণ শক্তি জমা থাকে, তাই না? এই পরিমাণ শক্তি জমা থাকে একটা বস্তুর মধ্যে, এই পরিমাণ শক্তি জমা থাকে equal to M naught C square, তাই তো? এখন আবার আমরা একটা জিনিস জানি, সেটা কি? আমরা একটা জিনিস জানি, সেটা যে কোনো বস্তুর যখন বেগ হয়, একটা, তখন কিন্তু তার ভর বেগ থাকে, তখন কিন্তু তার কি থাকে? ভর বেগ থাকে। সেই ভর বেগ পি ইকুয়াল টু কত? MV। এটা কিন্তু আমরা জানি, ভরবেগ পি ইকুয়াল টু কত? ভরবেগ পি ইকুয়াল টু MV। এখন একটা জিনিস খেয়াল করো, আমরা কিন্তু আমাদের একটা সূত্র জানা আছে যে বেগ বৃদ্ধি পাওয়ার কারণে তার ভর বৃদ্ধি পায়। তাহলে সেই যে নতুন ভর, সেই ভরটা এম ইকুয়াল টু কত? এম ইকুয়াল টু হচ্ছে এম not ভাগ হচ্ছে root over one minus V square by C square, তাই তো? ওকে, তাহলে এইটা যদি ফর্মুলা হয়, এখন তোমরা একটা কাজ করো, সেটা হচ্ছে এই যে এইটার দুই পাশে হচ্ছে তুমি বর্গ করে দাও। দুই পাশে যদি বর্গ করি তাহলে কি হবে বলো তো? হবে হচ্ছে এম স্কয়ার ইকুয়াল টু হচ্ছে এম not square ভাগ হচ্ছে one minus V square by C square, তাই হবে না? ঠিক তাই হবে। এখন একটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে যে আইনস্টাইনের একটা ফর্মুলা আছে যে স্থির অবস্থার শক্তি হচ্ছে কোনটা? এইটা, তাই তো? বস্তু যখন স্থির থাকে তখন তার ভিতরে এই পরিমাণ শক্তি জমা থাকে, কিন্তু যখন গতিশীল থাকে তখন তার ভিতর কি শক্তি জমা হবে? MC square. কেন? কারণ তার ভর কিন্তু তখন এম হয়ে যাবে, তখন আর এম not থাকবে না। এম not হচ্ছে স্থির অবস্থার ভর, আর এম হচ্ছে গতিশীল অবস্থার ভর, ঠিক আছে? তাহলে এখন তুমি এখন একটা জিনিস খেয়াল করো তো, আমরা পাচ্ছি এরকম একটা equation M square equal to M naught square ভাগ ই স্কয়ার। তো এখান থেকে তুমি যদি আরেকটু ইয়ে করে লেখো, এখানে যদি তুমি একটু কি করো, এখানে যদি একটু লসাগু করো, তাহলে লসাগু করলে কি হচ্ছে একটু দেখো তো। লসাগু করলে হচ্ছে এম স্কয়ার ইকুয়াল টু হচ্ছে এম not square ভাগ হচ্ছে সি স্কয়ার মাইনাস হচ্ছে ভি স্কয়ার, তাই তো? আচ্ছা একটা কাজ করি, এইভাবে না করে সরি একবারে গুণ করে দিই, এই যে এইটা এম স্কয়ারের সাথে একবারে গুণ করে দিই। আচ্ছা দেখো একবারে গুণ করে দিছি, হ্যাঁ, এটার সাথে এম স্কয়ারের সাথে একবারে গুণ করে দিয়েছি। আচ্ছা গুণ করে দিলে তারপরে এখন এম স্কয়ার যদি ভিতরে গুণ করে দিই তাহলে কি হবে? এম স্কয়ার মাইনাস হচ্ছে এম স্কয়ার ভি স্কয়ার ভাগ হচ্ছে কি সি স্কয়ার ইকুয়াল টু কি? ইকুয়াল টু হচ্ছে এম not square, তাই তো? এখন একটা জিনিস খেয়াল করো, এই যে ইকুয়েশন, এই ইকুয়েশন থেকে আমি কিন্তু এম এর মান কিন্তু বের করতে পারি। এম ইকুয়াল টু কত? ই বাই সি স্কয়ার। এখন তুমি যদি দুই পাশে বর্গ করো তাহলে কি হবে দেখো তো, বর্গ করলে হবে হচ্ছে M square equal to E square ভাগ হচ্ছে সি টু the power 4, তাই হবে না? তাই হবে না?
হ্যাঁ, তাহলে দেখো তো এই ইকুয়েশন থেকে আমি কিন্তু এটা পাচ্ছি, এম স্কয়ারের মান পাচ্ছি। দেখো এই যে এম স্কয়ার, এখন তুমি এইখানে এম স্কয়ারের পরিবর্তে কি লিখতে পারবে? এম স্কয়ারের পরিবর্তে তুমি লিখতে পারবে হচ্ছে E square by C to the power কত 4 মাইনাস, এখন দেখো তো এই যে M M M square V square আছে, তাই না? এই যে এই ইকুয়েশনটা, এই ইকুয়েশনকে তুমি যদি দুই পাশে বর্গ করো তাহলে এখান থেকে তুমি লিখতে পারো না যে পি স্কয়ার ইকুয়াল টু হচ্ছে এম স্কয়ার ভি স্কয়ার, লিখতে পারো কি পারো না? এটা থেকে এটা লিখতে পারো কি পারো না? পারো। তাহলে এই যে এম স্কয়ার ভি স্কয়ার এর পরিবর্তে তুমি উপরে কি লিখতে পারো? এর পরিবর্তে তুমি উপরে পি স্কয়ার লিখতে পারো, আর নিচেই সি স্কয়ার থেকে যাবে, ইকুয়াল টু কত? ইকুয়াল টু হচ্ছে, সরি, ইকুয়াল টু হচ্ছে এম not C square, O sorry এখানে তো কিছু M naught square, M naught equal to হচ্ছে এম not square. এখন একটা জিনিস খেয়াল করো, এইটার থেকে আমি যদি এই ইকুয়েশনে দুই পাশে যদি c to the power 4 দিয়ে গুণ করি, তাহলে c to the power 4 দিয়ে যদি দুই পাশে গুণ করি, এই পাশে c to the power 4 দিয়ে গুণ করলে কত হবে? শুধু ই স্কয়ার থাকবে, তাই তো? মাইনাস এইখানে c to the power 4 দিয়ে গুণ করলে কি থাকবে? পি স্কয়ার আর সি স্কয়ার থাকবে, হ্যাঁ। আর এইখানে কি হবে? M naught square C to the power 4। কি করেছি? C to the power 4 দ্বারা গুণ, এত দ্বারা গুণ করেছি। এখন দেখো তো, এখন আমি কি লিখতে পারি? ই স্কয়ার ইকুয়াল টু হচ্ছে এম, এই যে পি স্কয়ার সি স্কয়ারকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবে? P square C square plus হচ্ছে M naught square C to the power 4। এই যে দেখো, এটা একটা ইকুয়েশন, এই ইকুয়েশনটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে শক্তি এবং ভরবেগের মধ্যে সম্পর্ক, শক্তি এবং ভরবেগের মধ্যে সম্পর্ক, বুঝতে পারছি? মানে বেগ দেওয়া থাকবে না। দেখো ইকুয়েশনে এখানে কি ভি দেওয়া আছে? ভি দেওয়া নেই, তারপরেও কি ভি না দেওয়া নেই, কিন্তু শক্তি এবং ভরবেগের ভিতর সম্পর্ক আছে, ঠিক আছে? এটাও কিন্তু একটা ইকুয়েশন, এখান থেকে কিন্তু ম্যাথ আসে, ঠিক আছে? এটাও কিন্তু মনে রাখতে হবে, এটাও একটা ইকুয়েশন, ঠিক আছে? তাহলে এইটা কিন্তু একটা ভর শক্তির ভরবেগ এবং শক্তির মধ্যে যে সম্পর্ক সেইটা। তাহলে এই ইকুয়েশনটা কিভাবে আসে বোঝা গেল? এই যে equal to M C square R P equal to কত? M V, R আরেকটা কি এম ইকুয়াল টু যে M naught root over 1 minus V square by C square. এই সমীকরণ থেকেই আর এই দুইটা সমীকরণ থেকেই কিন্তু কি আসে? এই ইকুয়েশনটা আসে, বোঝা গেল? এই ইকুয়েশন দেখে ভয় পাওয়ার কিছু নেই। এই ইকুয়েশনটা মূলত যে এই তিনটা সমীকরণের একটা রূপ, ঠিক আছে? তিনটা হচ্ছে একসাথে করে এইখান থেকে হচ্ছে যে ভি অপসারণ করে কি পাওয়া হয়েছে, এইখান থেকে ভি অপসারণ করে এই ইকুয়েশনটা পাওয়া হয়েছে। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো, এই ইকুয়েশনটা তাহলে কি বোঝা গেল? এটা হচ্ছে কিন্তু টোটাল শক্তি, এইটা কি টোটাল শক্তি, এটা হচ্ছে ভরবেগ, এটা হচ্ছে স্থির অবস্থার শক্তি, ঠিক আছে? এখন এই সূত্রের দুইটা ক্ষেত্র আছে, এই সূত্রটাকে তুমি দুইটা ক্ষেত্রে ব্যবহার করতে পারো। কোন ক্ষেত্র? কথার কথা, কোনো একটা সময়ের ক্ষেত্রে, কোনো ক্ষেত্রে স্থির ভর শূন্য হইল, স্থির ভর কি হইল? স্থির ভর, কথার কথা স্থির ভর শূন্য, কোন একটা ক্ষেত্রে মনে করো স্থির ভর শূন্য হইল, তো অথবা মনে করো যে কোনো একটা ক্ষেত্রে, আচ্ছা আরেকটা ক্ষেত্রে হচ্ছে কি, আরেকটা হচ্ছে যে ভরবেগ শূন্য, ভরবেগ শূন্য। এই দুই ক্ষেত্রে এই সূত্রটাকে আমি হচ্ছে ব্যবহার করতে, এই বিশেষভাবে এই সূত্রকে আমি ব্যবহার করতে পারি বিশেষভাবে। ভরবেগ শূন্য হয় কখন? যখন একটা বস্তু স্থির থাকে, মানে বেগ শূন্য হয়, তখন তো ভরবেগ শূন্য হবে, তাই না? তখন ভরবেগও শূন্য হবে। এখন বেগ যদি শূন্য হয় তাহলে ভরবেগ শূন্য, তাহলে এই ভরবেগ যদি শূন্য এখানে বসাও তাহলে দেখো তো সূত্রটা কি হয়, E square equal to M naught square C to the power কি হবে, 4 হবে। তাহলে এই স্কয়ারটা তুমি যদি ওই পাশে দিয়ে দুই পাশ থেকে যদি স্কয়ার হচ্ছে উঠায় দাও তাহলে কি হবে, E equal to M naught C square হবে। এখন দেখো তো এইটা সেই আইনস্টাইনের সেই স্থির ভর শক্তির যেই সমীকরণ সেইটা না, সেটা কিন্তু এই যে স্থির ভর শক্তির যে সম্পর্ক, ভর এবং শক্তির মধ্যে যে সম্পর্ক, এইটা কি আইনস্টাইনের সেই সূত্র না? আইনস্টাইনের সেই সূত্র। আবার একটা জিনিস খেয়াল করো, যখন একটা বস্তু যখন স্থির থাকে তখন কিন্তু হচ্ছে আমি কিন্তু এই যে এইটা পাচ্ছি equal to M naught C square, এটা কিন্তু আমরা প্রথমেই দেখে এসেছি। তারপরে দেখুন কোন একটা বস্তুর ভর যদি শূন্য হয়, ভর শূন্য হয় কখন? যেমন ফোটন, ফোটনের কিন্তু স্থির ভর শূন্য, ফোটনের কি, ফোটনের কিন্তু স্থির ভরটা শূন্য, এটা মনে রাখবে, ফোটনের স্থির ভর শূন্য। তো স্থির ভর যদি শূন্য এখানে তুমি বসাও তাহলে দেখো তো ওই ইকুয়েশনটা কি হচ্ছে, E equal to P square, E square equal to P square C square plus M নটের মান কত, এম নটের মান কিন্তু জিরো, তাহলে এই পুরো অংশটা হয়ে যাবে জিরো, তাহলে ই স্কয়ার ইকুয়াল টু কত, পি স্কয়ার সি স্কয়ার। এখন তুমি দেখো তো ওইখানে কি হবে, ই ইকুয়াল টু কি হবে, পি সি হবে, ইকুয়াল টু কি হবে, পি সি হবে। তাহলে পি ইকুয়াল টু কত হবে, পি ইকুয়াল টু হচ্ছে ই বাই সি হবে। এই দেখো তার মানে কি, ফোটনের স্থির ভর শূন্য, কিন্তু ফোটনের কি আছে, ভরবেগ আছে। ফোটনের স্থির ভর শূন্য হলেও কি আছে, ফোটনের ভরবেগ আছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা যে ফোটনের স্থির অবস্থার ভর শূন্য, কিন্তু ওর কি আছে, ভরবেগ আছে। কারণ ফোটন যখন গতিশীল হয় তখন কিন্তু তার কিন্তু ভর কিন্তু আর জিরো থাকে না, কারণ ফোটন কিন্তু আলোর বেগে গতিশীল হয়, তাই তো, তখন কিন্তু তার একটা ভর থাকে, ঠিক আছে। আচ্ছা এই কথাটা মাথায় রাখবে, কিন্তু স্থির ভর কত, স্থির ভর জিরো। আচ্ছা তাহলে ফোটনের ভরবেগটা কত, পি ইকুয়াল টু ইসি, এটা একটা গুরুত্বপূর্ণ সূত্র, ঠিক আছে, এটা একটা গুরুত্বপূর্ণ সূত্র। তাহলে এটা হচ্ছে ফোটনের শক্তি, এই যে ইকুয়াল টু কত, পিসি, এটাও একটা সূত্র। তুমি মানে যে দুই সূত্র সব একটা সূত্র মনে রাখলে তুমি সবগুলো বের করতে পারবে। এখন আবার তুমি কিন্তু একটা জিনিস জানো যে ফোটনের শক্তি ইকুয়াল টু হচ্ছে এইচ নিউ, নিউ মানে কি, নিউ মানে কম্পাঙ্ক। তো তুমি এটাকে এইচ এফ লিখতে পারো, ফ্রিকোয়েন্সি এইচ এফ লিখতে পারো। আবার তোমরা একটা জিনিস জানো যে ওই যে তরঙ্গের ক্ষেত্রে একটা জিনিস জানো, ভি ইকুয়াল টু কত, F lambda, V equal to কত, এফ ল্যামডা। এখন আলোর ক্ষেত্রে এই সূত্রটা কি হবে, C equal to F lambda হবে, তাই তো? তাহলে এফ ইকুয়াল টু কত হবে, সি বাই ল্যামডা, তাই তো? এখন তুমি এই যে এফ এর জায়গা বা এই যে নিউ এর জায়গা তুমি কি বসাইতে পারো, তুমি সি বাই ল্যামডা বসাইতে পারো। তাহলে তুমি লিখতে পারো না H into C by lambda, তাহলে ই ইকুয়াল টু কত? E equal to h into c by lambda. তাহলে ই ইকুয়াল টু হচ্ছে সি এইচ বাই ল্যামডা, বুঝতে পারছি? ওকে, এখন এইচ বাই ল্যামডা, এফ এর পরিবর্তে সি বাই ল্যামডা, তাই তো? সি বাই ল্যামডা, তাই তো, এটাও একটা সমীকরণ। আচ্ছা, তাহলে এখন দেখো তুমি যদি ই এর জায়গায়, এই যে ই এর জায়গায় যদি পিসি বসায় দাও, তাহলে সূত্রটা দেখো কি হচ্ছে। ই এর জায়গায় পিসি বসাই দিলে পিসি ইকুয়াল টু হচ্ছে সিএইচ বাই ল্যামডা। এখন দেখো দুই পাশ থেকে সিসি কি যাবে, সিসি যদি উঠাই দেয় তাহলে পি হবে কি, পি ইকুয়াল টু হবে এইচ ভাগ ল্যামডা। এই যে দেখো এটা হচ্ছে ভরবেগ এবং তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক। এইটাই কিন্তু সেই ডি ব্রগলির যেই তরঙ্গ সমীকরণ, সেইটা ডি ব্রগলির তরঙ্গ তত্ত্ব যে কণা তত্ত্ব আছে না, তো মানে আলোর যে হচ্ছে, দেখো আলো কি করে, আলো তরঙ্গ ধর্ম প্রদর্শন করে, কণা ধর্ম প্রদর্শন করে, তাই না? এই জন্য বলা হয় হচ্ছে আলো হচ্ছে দ্বৈত ধর্ম মেনে চলে। হ্যাঁ, আলো হচ্ছে কি দ্বৈত ধর্ম মেনে চলে, কণা এবং তরঙ্গ দুইভাবেই কাজ করে। এইটাই হচ্ছে সেই দ্বৈত ধর্মের সমীকরণ। এই যে আলো যে এই পি, পি মানে কি ভরবেগ, তো ভরবেগ আর এই যে ভরবেগ হচ্ছে কণা ধর্মের, কণা কোন একটা বস্তু মানে কণার ধর্ম। ভরবেগ কার ধর্ম? কণার ধর্ম। আর এই যে তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য কার ধর্ম? তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে তরঙ্গের ধর্ম। তাহলে এই সমীকরণটা কি নির্দেশ করতেছে? তরঙ্গ ধর্ম এবং হচ্ছে কণা ধর্মের মধ্যে সম্পর্ক দেখাচ্ছে। P equal to h by lambda, এটাই হচ্ছে ডি ব্রগলি সমীকরণ। সেটা ডি ব্রগলি সমীকরণের মধ্যে আমরা আলাদা করে দেখব। তো এই যে এইটার থেকে যে এটা আসে সেটা অন্তত তুমি একটু মনে রাখো, P equal to h by lambda, ঠিক আছে? তাহলে দেখো তুমি যদি মূল সূত্র যদি এই যে এইটা যদি মনে রাখো বা এই যে এইগুলো যদি তুমি যদি বেসিক বুঝো, তাহলে সূত্র তোমার মনে না থাকলেও তুমি নিজে নিজেই সব বের করতে পারবে। কি পারবে? নিজে নিজেই সব বের করতে পারবে। এখন একটা জিনিস দেখো, এই যে আমরা কিন্তু উপরে একটা সূত্র শিখেছি, সেটা কি? সেটা হচ্ছে শক্তি এবং ভরবেগের মধ্যে সম্পর্ক। সেটা কি? ই স্কয়ার ইকুয়াল টু হচ্ছে P square C square plus হচ্ছে m naught square c to the power 4। এইটাকে তুমি শক্তির পিথাগোরাসের, এইটাকে শক্তির পিথাগোরাসের হচ্ছে গিয়ে উপপাদ্য বলতে পারো। শক্তির পিথাগোরাসের উপপাদ্য বলতে পারো। উপপাদ্য, শক্তির পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে এইটা। কিভাবে? এখন একটা জিনিস দেখো তো, পিথাগোরাসের যে উপপাদ্য সেটা কি ছিল? যে একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কয়ার ইকুয়াল টু হচ্ছে লম্ব স্কয়ার প্লাস হচ্ছে কি, প্লাস হচ্ছে ভূমি স্কয়ার। এটাই তো পিথাগোরাসের উপপাদ্য ছিল। এখন একটা তুমি খেয়াল করো, এই সমীকরণী ত্রিভুজের এই ভূমিটাকে তুমি যদি নিশ্চল অবস্থার শক্তি ধরো, নিশ্চল অবস্থার শক্তি কত? M naught C square. তো ভূমিটাকে তুমি যদি নিশ্চল অবস্থার শক্তি ধরো, ভূমি নিশ্চল অবস্থার শক্তি, আর লম্বটাকে তুমি যদি হচ্ছে ভরবেগের কারণে যেই শক্তি হয় সেই শক্তি ধরো, এটা হচ্ছে ভরবেগজনিত শক্তি, সেটা কত? পিসি। পিসি হচ্ছে ওই যে ই ইকুয়াল টু কত? ইকুয়াল টু পিসি, এটা হচ্ছে ভরবেগজনিত শক্তি। তাহলে অতিভুজ ইকুয়াল টু হবে হচ্ছে টোটাল শক্তি। অতিভুজ ইকুয়াল টু কত হবে? অতিভুজ ইকুয়াল টু হবে টোটাল শক্তি। তাহলে এখন তুমি লিখতে পারো না E total equal square equal to লম্ব স্কয়ার প্লাস হচ্ছে ভূমি স্কয়ার। লম্ব স্কয়ার মানে কি? ভরবেগজনিত শক্তি, সেটা কত? পিসি। তাহলে পিসি তার স্কয়ার প্লাস ভূমি, ভূমি কত? এম not C square, তাহলে এম not C square তার উপর কি হবে? তার উপর স্কয়ার হবে। তাহলে এখন দেখো তো এখান থেকে তুমি কি লিখতে পারো? E total square equal to কি? P square C square plus হচ্ছে M naught square C to the power 4। এই যে দেখো এই ইকুয়েশনটাই সেই ইকুয়েশন, তাই না? এইটাই। তাহলে এটাকে তুমি শক্তির পিথাগোরাসের উপপাদ্য সেই হিসাবেও কিন্তু কি তুমি হচ্ছে মনে রাখতে পারো, ঠিক আছে? তাহলে এই ছিল হচ্ছে ভর শক্তির মধ্যে সম্পর্ক, ভরের আপেক্ষিকতা এবং হচ্ছে কি, এবং হচ্ছে এই যে ইসের আলোর যে শক্তি, আলো কি ফোটন না? তো ফোটনের যে শক্তি, ফোটনের শক্তি কিন্তু এর মাঝে আমাদের আলোচনা হয়ে গেছে, এই যে ফোটনের শক্তি, ঠিক আছে, ফোটনের শক্তি। ওকে, তাহলে এই ব্যাপারগুলো হচ্ছে মনে রাখলে আমাদের অনেক টপিকের আলোচনা মোটামুটি শেষ। নেক্সট ক্লাসে আমরা এই যে ইসের ফটোতড়িৎ ক্রিয়া নিয়ে আলোচনা করব, আইনস্টাইনের যে ফটোতড়িৎ ক্রিয়া সেটা নিয়ে আলোচনা করব। ওকে।